মদিনারে পাখি যদি।
ইয়া রাসূল সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। শোনো এ বিশ্ব আকা, ভারতে যাই না আর টাকা, নবীজির মুহাব্বতে সালাম করো ইয়া নবী সালাম আলাইকা।
Ya Nabi salam alaika, salam alaika.
নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির মা হালিমা, নবীজির রওজা মাদিনা। ইয়া নবী
Ya Nabi salam alaika, Ya Nabi salam alaika.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশফাত বিজামালিহি হাসানাতু জামিউ সালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া ইলাহি রাম ফরমাए मुस्तफा की वास्ते, या रसूल अल्लाह करम कीजिए खुदा के वास्ते, करबला के सैयद करबला के वास्ते, जब जबान तारीफ खुदा के वास्ते। या अल्लाह খুররা গ্রামের আল্লাহ, অনেকে মা বাবারা এখানে তোমার জান্নাতে বাগানে আল্লাহ আমিন আমিন করতেছে। আল্লাহ আল্লাহ গো, জহর থেকে এখন পর্যন্ত আল্লাহ যত তোমার নবীর গুণগান গুণকীর্তন গুণবাচন করেছি আল্লাহ, কিছু কোরআনের আয়াত পাঠ করেছি আল্লাহ, যদি আমার বলাতে বা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ তুমি তোমার প্যারা হাবিবের উম্মতি মনে করে মাফ করে দিও আল্লাহ, আমাদের দোয়া কবুল মঞ্জুর করে নিও ইয়া রাব্বুল আলামিন। খুররা গ্রামে তোমার নবীর ঘর আছে আল্লাহ, এই নবীর ঘরে অনেকে মা আল্লাহ কেউ পঞ্চাশ টাকা, দশ টাকা, বিশ টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা আল্লাহ কেউ মালা কেউ আংটি দান দিয়েছে রে আল্লাহ, তুমি সকলে দোয়া কবুল মঞ্জুর করে নিও।
আল্লাহ শাহিন যা মনে করে আল্লাহ তোমার নবীর দরবারে আমি অনেক মা বোনদেরকে নিয়ে বাবাদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ, আমি অদম, এই অদম বান্দির হাতকে যদি পছন্দ না লাগে, এখানকার তোমার যে হাতকে পছন্দ লাগে আল্লাহ, সে হাতের ওসিলায় আমার দোয়া কবুল মঞ্জুর করে নিও আল্লাহ গো। সবার মনে একটি করে বাসনা আছে আল্লাহ, আল্লাহ আমি জানি না কার মনে কি আছে আল্লাহ, আল্লাহ সকলের মনে না থাকা বলা মঞ্জুর করে নিও আল্লাহ গো। অনেকের বাবা মা ইন্তেকাল হয়ে গেছে আল্লাহ, অনেকের কারো কোলের ছোট ছোট সন্তান মাসুম বাচ্চা ইন্তেকাল হয়েছে আল্লাহ, কারো শ্বশুর শাশুর ছেলে ছেলের বউ ইন্তেকাল হয়ে গেছে আল্লাহ। এ দানের ওসিলায় তাদের কবরে আল্লাহ তুমি নূরে নূর করে দিও আল্লাহ গো। আমি যদি এই চাওয়াতে আমার ভুল পেয়ে থাকো আল্লাহ, তুমি মাফ করে দিয়ে সবার দোয়া কবুল মঞ্জুর করে নিও আল্লাহ গো। খাস করে মেহেরবান করে মা বোনদেরকে আল্লাহ তুমি হেফাজতে রাখিও এবং পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিও আল্লাহ। প্রতিটা ঘরে ঘরে আল্লাহ তুমি শান্তি বর্ষিত করে দিও আল্লাহ। এই খররা গ্রামের কমিটি সেক্রেটারি যারা সভাপতি আল্লাহ, এই মাদ্রাসাতে যারা সহযোগিতা করছে আল্লাহ, এই প্রোগ্রাম করেছে, সামনে বছর আরো বড় করে করে তৌফিক দান করে দিও আল্লাহ। এই গ্রামের মাদ্রাসার মৌলবি আল্লাহ আলেম ভাইয়ের মনের আশা মনের তামান্না পূরণ করে দিও এবং এই খুলনা গ্রামের যতগুলো মাসুম বাচ্চা রয়েছে সবাইকে আল্লাহ ইলম শিক্ষা দেওয়ার তৌফিক দান করে দিও আল্লাহ। সবার বাড়িতে রুজি রোজগার দিও আল্লাহ। কারো বাবা মা অসুস্থ রয়েছে আল্লাহ, তাদের সুস্থ করে দাও আল্লাহ। কারো ছেলে মেয়ে হয় না আল্লাহ, ছেলে মেয়ের জন্য কত কান্নাকাটি করে, এখানকার মধ্যে তোমার যদি কোনো উম্মত উম্মতি ওই অবস্থায় থাকে তোমার দরবারে আমিন আমিন করে আল্লাহ, যাই নামাজ বিছিয়ে আল্লাহ বলে চিৎকার করে আল্লাহ, তার মনের মনের বাসনাকে পূরণ করে দাও আল্লাহ গো। এ করোনা গ্রামের জমিনে আল্লাহ যতগুলো বাড়ির বালা মুসিবত রয়েছে তুমি দূর করে দিও আল্লাহ। তোমার পিয়ারা হাবিবের উম্মত উম্মত মনে করে সকলের গুনাহ কবুল মঞ্জুর করে নিও আল্লাহ গো। মরণ দেওয়ার আগে আল্লাহ তোমার পিয়ারা হাবিবের কলেমা মুখে সাদকা জারি করে দিও আল্লাহ। আর একবার তোমার পিয়ারা হাবিবের রওজা মুবারকটা দেখা তৌফিক দান করে দিও। খাস করে মেহেরবানি করে আল্লাহ, আমার মনে যত মনে বাসনা আছে, আশা আছে আল্লাহ, আমার মনে এত দুঃখ আছে আল্লাহ, তুমি তো জানো আমি কত গুনাহ করেছি আল্লাহ। এই জান্নাতের বাগানে আল্লাহ তোমার দরবারে সকলকে নিয়ে আমি তওবা করেছি আল্লাহ, আমার গুনাহকে মাফ করে দিও আল্লাহ, আমার ফ্যামিলির সকলকে নামাজি বানিয়ে দিও, আর আমাকে সবারই দোয়ার ওসিলায় বড় বক্তা বানিয়ে দিও আল্লাহ, সকলকে বুঝার তৌফিক দান করে দিও আল্লাহ গো। আমার এই দোয়াতে বা বলাতে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ মাফ করে দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, রাব্বির হামুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।